সাবস্ক্রাইব করুন টেকনিক্যাল পার্ট চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনকে টিপুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
I'll be chasing colors.
নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল পার্ট চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলটিতে সমস্ত সরকারি নিউজ আপডেট, চাকরি, জব এবং বেতন কমিশন সমস্ত বিষয়ে সবার আগে এখানে আপলোড করা থাকে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আপনাদের জন্য যেটা ভিডিওটা নিয়ে এসেছি, ব্রেকিং নিউজ, ফের ডিএ রাজ নবান্নে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ সরকারি কর্মীদের। পুলিশের চোখ এড়িয়ে ফের বিক্ষোভ নবান্নে, নেতৃত্ব কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা। বৃহস্পতিবার দুপুর হঠাৎই মহার্ঘ ভাতা সহ অন্যান্য নানা দাবি নিয়ে সংগঠনের কর্মীরা একতলায় পোস্টার নিয়ে স্লোগান দিতে শুরু করেন। অন্যবারের মতো এবারও প্রথমটায় বিপাকে পড়ে যান নিরাপত্তা দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা। সূত্রের খবর অনুযায়ী বিক্ষোভ দেখানোর সময় সব কর্মীকেই এদিন গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হলো? পুলিশের নজর এড়িয়ে নবান্নে বিক্ষোভ, নজরে পড়তেই পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি, পুলিশ হাতে থাকা পোস্টার কেড়ে নেওয়ার চেষ্টা করে, পরে তা গ্রেপ্তার করে শিবপুর থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে খবর, 19 জন পুরুষ এবং একজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। নবান্নে 144 ধারা জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে এই বিক্ষোভ নিয়ে নবান্নের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এর আগে পুলিশের নজর এড়িয়ে নবান্নে বিক্ষোভ ঘটনা ঘটেছে। গত মার্চে মহার্ঘ ভাতার দাবিতে বিক্ষোভ দেখিয়েছিলেন কর্মীদের একাংশ। এই সময়ও বিক্ষোভরত কর্মীদের আটক করে নবান্নের বাইরে নিয়ে যাওয়া হয়েছিল, যাতে তারা ফিরতে না পারেন সেই ব্যবস্থাও করেছিলেন পুলিশ কর্মীরা। তো সাধারণ সরকারি কর্মচারীদের কোনো স্বাধীনতা নেই, দাবি জানানোর উপায় নেই। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্রচুর পরিমাণে শেয়ার করুন ভিডিওটিকে। এছাড়া যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই ভিডিও নিয়ে। ধন্যবাদ। ধন্যবাদ।